আমাদের ইমাম নাহিদ।
ক্ষমতায় থেকে সদ্য জন্ম নেয়া রাজনৈতিক দল এনসিপি গায়ে পড়ে বিএনপির সাথে সংঘাতে জড়াতে চাইছে। বিএনপির ইশরাকের দাবি থেকে দৃষ্টি সরাতে নির্বাচন কমিশনারদের পদত্যাগের দাবি আর স্থানীয় সরকার নির্বাচনের কথা বলে মাঠে নামছে এনসিপি। স্থানীয় নির্বাচন নাকি জাতীয় নির্বাচন, কোনটি আগে? একের পর এক ইস্যু তুলে নতুন সংঘাতের পথে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে অপরিপক্ক ও এনসিপির একগুচ্ছ দুর্নীতিবাজ রাজনীতিবিদ। জুলাই আন্দোলনের অন্যতম অংশীজন ইশরাকের বিষয়ে কোনো সমাধান না করে উস্কানিমূলকভাবেই দলটি নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ করছে।
অনতিবিলম্বে সংস্কার কমিশনের প্রস্তাব আমলে নিয়ে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে এবং স্থানীয় সরকার নির্বাচনের উদ্যোগ গ্রহণ করতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগরের উদ্যোগে নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে।
এনসিপির মতো নতুন রাজনৈতিক দলের অপরিপক্কতা দেশকে নিশ্চিত গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। ৫ আগস্ট ২০২৪-এর পর দেশের পরিস্থিতি নিয়ে মানুষ আশাবাদী হলেও এনসিপি ও জুলাই আন্দোলনের নেতাদের রাজনৈতিক দুর্বৃত্তায়নের জন্য গৃহযুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে উঠেছে। পরিস্থিতি ঠান্ডা থাকতে থাকতে ডক্টর ইউনূস নির্বাচন দিয়ে দেশকে গণতান্ত্রিক পথে না চালাতে পারলে দেশ নিশ্চিত রাজনীতি শূন্য হবে। প্রধান উপদেষ্টা ও রাষ্ট্রপতি, সেনাপ্রধান তিনজন তিন ধারার। অন্যদিকে রাজনৈতিক দলগুলোর মধ্যে একে অপরের প্রতি অবিশ্বাস ও সন্দেহ দিনে দিনে রাজনৈতিক দলগুলোকে মুখোমুখি দাঁড় করাচ্ছে। এ মুহূর্তে দেশে জাতীয় নির্বাচনের বিকল্প সামরিক শাসন, যা কারো জন্যই কাম্য নয়। রাজনীতিকদের কর্মকাণ্ড সেনাবাহিনীকে বাধ্য করছে দেশকে সামরিক শাসনের আওতায় এনে দেশবাসীকে মুক্তি দিতে।
না, আমরা পুরো স্পষ্ট করছি, আমরা কোনো পাল্টা কর্মসূচি দিচ্ছি না। আমরা হলো গণতান্ত্রিক প্রক্রিয়াটা জারি করতেছি। আমরা বলেছিলাম এই নির্বাচন কমিশনের যে গঠন প্রক্রিয়া এটা অবৈধ, এবং সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা কথাটা তুলতেছি আজকে। এবং সেখানে আমরা বলছি গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের জন্য আমাদের সময় কিন্তু হাতের নাগালে। গণতান্ত্রিক প্রক্রিয়া যতই আমরা উন্নীত হতে পারবো তখনই দেশের সবগুলো ব্যবস্থা হলো সুন্দরভাবে মানুষ তাদের জায়গাতে ভোট দিতে পারবে। তো সেখানে গণতান্ত্রিক প্রথম যে কাঠামোটা সেটা হলো আমাদের নির্বাচন কমিশন অলরেডি তারা এনআইডির অনেকগুলো কাজ শুরু করেছে। এই প্রক্রিয়ার মধ্যে যদি যায় একটি দলের পক্ষ হয়ে তারা কাজ করে, পক্ষপাতমূলক আচরণ করে, সেটা তো ভবিষ্যৎ গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করবে এবং তাদের আচরণের কারণে কিন্তু এই ঢাকা মহানগরে এই ধরনের অচল অবস্থা সৃষ্টি হয়েছে। সে জায়গা থেকে আমরা মনে করি নির্বাচন কমিশনের দায়বদ্ধতা রয়েছে এবং সাথে সাথে নির্বাচন কমিশনের ব্যাকডোরে যে দলটা কাজ করছে তাদেরও জনগণের কাছে দায়বদ্ধতা রয়েছে। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করার জন্য মাঠে নেমেছি। আমরা যাতে আমাদের কোনো আর ভাই শহীদ না হয়, আমরা মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য কাজ করার জন্য নেমেছি। আমরা আমাদের সেই প্রক্রিয়ায় চলমান থাকবে ইনশাআল্লাহ।
আসুন এনসিপির নেতাদের বক্তব্য শুনি। এনসিপি নেতা ২০২০ সালের নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন তুললেন।
আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে 2020 সালে ঢাকা_দক্ষিণ_সিটি_করপোরেশনের অবৈধ নির্বাচনকে কেন্দ্র করে বর্তমানে জটিল রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে।
উদ্ভূত পরিস্থিতির জন্য নির্বাচন কমিশনের পক্ষপাতদুষ্ট ভূমিকায় দায়ী বলে আমরা মনে করি।
২০২০ সালের নির্বাচনের বৈধতা নিয়ে যে এনসিপি প্রশ্ন তুলছে তার কি বৈধতা আছে? যে দলটি এখনও নিবন্ধন পায়নি সে দলটি দেশের নির্বাচনী ব্যবস্থা নিয়ে প্রশ্ন তোলার অধিকার রাখে কিনা তা নিয়ে রাজনীতিবিদদের মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে। আবার ইশরাক তাপস মামলার রায় নিয়েও নির্বাচন কমিশনের উপর সংক্ষুব্ধ এনসিপি। প্রশ্ন হলো, ইশরাক কি আওয়ামী লীগের দোসর? ঢাকা দক্ষিণ সিটিতে কি পরিমাণ দুর্নীতি এনসিপি করেছে তা বেরিয়ে পড়বে বলেই যত আপত্তি।
ইশরাক হোসেন বনাম শেখ ফজলে নূর তাপস গং মামলার বিবাদী হওয়া সত্ত্বেও নির্বাচন কমিশন নজিরবিহীনভাবে মামলায় প্রতিদ্বন্দ্বিতা করেনি, যার ফলে একতরফা রায় প্রদান করা হয়েছে। এমনকি রায়ের পরে তারা উচ্চ আদালতে প্রতিকার প্রার্থনা না করে মামলার বাদীকে বিশেষ সুবিধা দিয়েছে বলে প্রতীয়মান হয়।
এনসিপির অপরিপক্ক নেতাদের অপরিণামদর্শী দুর্নীতি, স্বজনপ্রীতি, একপেশে আচরণ আওয়ামী লীগের শাসনকে হার মানিয়েছে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ধানমন্ডির সেই বাড়িটির সামনে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতাকর্মীদের সাথে পুলিশের বাকবিতণ্ডা এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের একজন নেতাকে এই মুহূর্তে পুলিশ আটক করছেন এবং সেই দৃশ্য আপনারা এই মুহূর্তে।
শেখ হাসিনার পতনের পর যে নেতাদের দেশের মানুষ মাল্যবরণ করেছে, এখন চারদিকে মব, চাঁদাবাজি, পকেট ভারী করাই তাদের পেশায় পরিণত হয়েছে। প্রায় ত্যক্ত বিরক্ত হয়ে উঠেছে দেশের মানুষ। অপরাধের কারণে পুলিশ কাউকে গ্রেপ্তার করলে তাকেও ছুটিয়ে আনতে ছুটে যান এনসিপির রাজনৈতিক নেতারা। ১৮ ডিসেম্বর ২০২৪ জাতীয় প্রেসক্লাবে আয়োজিত অনুষ্ঠানে ফেসিবাদ বিরোধী সিটি কাউন্সিলরদের দলে ভেড়াতে শপথ করার নাসির। অবৈধ সরকারের আমলে নির্বাচিত কাউন্সিলরদের বৈধতার বিষয়ে নাসিরের আপত্তি নেই, যা তার বক্তব্যেই স্পষ্ট। তাহলে ইশরাকের বিষয়ে কেন আপত্তি?
আমরা হাত তুলে আজকে কমিটমেন্ট করি, আমরা কি আগামীতে আপনাদেরকে পাবো? বৈষম্য বিরোধীর নেতৃত্বে যে একটি রাজনৈতিক দল আসতেছে, সে রাজনৈতিক দলে আপনাদের এই ত্যাগ তিতিক্ষা আমরা মূল্যায়ন করব। এই কমিটমেন্টের মধ্য দিয়ে যদি আমরা যেতে পারি, বাংলাদেশে একটি শক্তিশালী দল আমরা উপহার দিতে পারব। জনতা এবং মানুষের মধ্যে যে ভ্রাতৃপ্রতিম যে সম্পর্ক, সেই সম্পর্কের যে আপনারা অনন্য নজির স্থাপন করেছেন, সেখানে আমরা আপনাদেরকে পাশে পাব।
সেই একই নেতা এখন আবার ইশরাকের বিরুদ্ধে নির্বাচন কমিশনে যাচ্ছেন আন্দোলন করতে। কতটা দুর্নীতিবাজ একজন নেতা হতে পারেন তা নাসিরুদ্দীন পাটোয়ারীর বক্তব্য শুনলেই বোঝা যায়। দুই জায়গায় দুই রকম মত একই নেতার।
আরেকটি বিষয় হলো লোকাল গভর্নমেন্ট যে এখনো ইউনিয়ন যে চেয়ারম্যানগুলো আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, কিন্তু তারা এখনো বলবৎ রয়েছে। জনদাবিদের এনআইডি সার্টিফিকেট থেকে শুরু করে ভিলেজ পিপলের অনেক প্রবলেম হচ্ছে। তো সেখানে বাংলাদেশের যে সোশ্যাল স্ট্রাকচারটা ভেঙে পড়ছে, সেখানে হলো আওয়ামী লীগ, বিএনপি বিভিন্ন সোশ্যাল স্ট্রাকচারের মধ্যে হলো অফিসগুলো কেন্দ্র করে ক্ল্যাশ হচ্ছে। সেটার একমাত্র সুষ্ঠু সমাধান হবে যদি সরকার সুন্দরভাবে একটা ইলেকশন আয়োজন করতে পারে।
উত্তপ্ত এই পরিস্থিতিতে ঘি ঢেলেছেন এনসিপির অপরিপক্ক দুর্নীতিবাজ নেতাদের নতুন কর্মসূচি। ইশরাককে ঠেকাতে তারা নির্বাচন কমিশন ঘেরাও করতে চায়। এনসিপি যদি বিতর্কিত নির্বাচন কমিশনারদের পদত্যাগের আন্দোলন শুরু করে, তাহলে বিএনপি কেন ইউনূস সরকারের বিতর্কিত উপদেষ্টাদের অথবা পুরো ইউনূস সরকারকে পদত্যাগে মাঠে নামবে না? দেশের মানুষ নির্বাচনের মাধ্যমে দেশকে গণতান্ত্রিক পথে দেখতে চায়। গায়ের জোরে যা ভালো লাগবে তাই যদি সংবিধান হয়, তাই নিয়ম হয়, তাহলে সেটি রাষ্ট্র থাকে না, বরং তা রাষ্ট্রের নামে নব্য ফ্যাসিস্টের জন্ম দেয়।
আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে বিএনপি নেতারা বক্তব্য দিচ্ছে স্থানীয় সরকারের কথা বলে জাতীয় নির্বাচন পেছানোর এক ধরনের চক্রান্ত ষড়যন্ত্র চলছে। এখন আপনারা দাবি করছেন যে স্থানীয় সরকার নির্বাচনটা দেওয়া হোক। আসলে এই বিষয়টা নিয়ে আপনাদের আসলে বিএনপি নেতাদের যে মন্তব্য, আপনারা আসলে কিভাবে দেখছেন?
আমরা নতুন কোনো কথাই বলছি না, বরং উদ্ভূত যে পরিস্থিতি, সেই পরিস্থিতির একটা সমাধান হিসেবে, একটা রাজনৈতিক দল হিসেবে আমাদের দায়িত্ব কর্তব্য এই সময়ে বক্তব্য রাখা এবং কর্মসূচি নিয়ে জনগণের ভিতরে হাজির হওয়া। আমরা আমাদের দায়িত্বটা কেবল পালন করছি। এছাড়া আমরা যদি বিএনপির সংজ্ঞা থাকে বা অন্য কোনো দলের সংজ্ঞা থাকে জাতীয় নির্বাচন পিছানো, বা সেক্ষেত্রে আমরা তো বলি না যে জাতীয় নির্বাচন পিছিয়ে স্থানীয় সরকার নির্বাচন করতে হবে। প্রয়োজনে গণপরিষদ নির্বাচন ও জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে যাক, তারিখ ঘোষণা হয়ে সবাইকে আশ্বস্ত করে তার আগে স্থানীয় সরকার নির্বাচনটি দিক, আমাদের সে বিষয়ে কোনো আপত্তি নেই। কিন্তু এখন যে সারা দেশে নাগরিকরা সেবা পাচ্ছে না এবং এই অবৈধ নির্বাচনগুলোর প্রার্থীরা আদালতে দৌড়াদৌড়ি করছে নিজেদের একটু ক্ষমতার লোভে, একটু পদের লোভে, এগুলো একটা সংকটময় পরিস্থিতি তৈরি করেছে। ফলে এই সংকট থেকে বের হতে হলে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে এবং স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার মাধ্যমে আসলে জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি হবে। এই সরকার, এই প্রশাসন, নির্বাচন কমিশন কতটুকু সক্ষম আর সেটাও আসলে প্রমাণ হবে, কারণ দীর্ঘদিন বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন কিন্তু আসলে ছিল না। ফলে সেই আস্থার জায়গাটা আরো বেশি তৈরি হবে। সেই জায়গা থেকে আমরা বলছি যে এই সময় সময় জাতীয় নির্বাচন এবং গণপরিষদ নির্বাচন জন্য দেওয়া হয়েছে, সেই সময়সীমাকে মাথায় রেখে আমরা বলছি যে আগে স্থানীয় সরকার নির্বাচনটি হতে পারে এবং তার জন্য অবশ্যই এবং অবশ্যই যে নির্বাচন কমিশন আছে সেই নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে হবে।
এনসিপির উল্টো মত এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদের। তিনি বলছেন, চট্টগ্রামের মেয়রের জন্য এক নিয়ম, ঢাকার ক্ষেত্রে অন্য নিয়ম, সেটি কাম্য নয়।
সিদ্ধান্তের ভিতরে একটা বৈপরীত্য আছে যে আপনি স্থানীয় প্রশাসনকে কেন বাতিল করেছেন, কারণ আপনি বলছেন যে তারা আওয়ামী আমলে একচেটিয়া নির্বাচনের মাধ্যমে তারা নির্বাচিত হয়েছে। তো যদি সেটা হয়ে থাকে তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা কিভাবে নির্বাচিত হয়েছে? বাংলাদেশের অলমোস্ট সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আওয়ামী লীগের ওই এলাকার সভাপতি সেক্রেটারি, তাহলে আপনি তাকে বাতিল করলেন না কেন?
আবার তাকে বাতিল করেন নাই, চট্টগ্রামে মেয়র কোর্টের মামলা রায়ের উপরে ভিত্তি করে চিটাগংয়ে মেয়র হয়ে গেল, সে কিভাবে হলো? তাহলে তার প্রশাসন বাতিল হলো না কেন? আবার দেখলাম গত কয়েকদিন আগে 9 জন না 8 জন উপজেলা চেয়ারম্যান একটা রিট করে ওনাদেরকে পুনর্বহাল করবার একটা রায় নিয়েছেন। তাহলে এই যে পুরো বৈপরীত্যটা চলছে, এখানে আমরা একটা ন্যায্যতা দেখতে চাচ্ছি। আপনার অনেকগুলো মামলার আসামি এই 16 বছরে অনেক নির্যাতন শিকার হয়েছেন, মজলুম হয়েছেন। যে সমাধানটা করা হচ্ছে এটা একটা ভুল সমাধান হয়েছে এবং একটা রং মানে মিসগাইডেড ডিসিশন ছিল আমলাদের মাধ্যমে পরিচালিত হওয়া। যারা গণ অভ্যুত্থানের পক্ষে ছিলেন তাদেরকে পুনর্বহাল করা হোক। আমাদের স্থানীয় প্রশাসনের যে সেবাটা আটকে আছে, এই সেবাটা যেন দ্রুত গতিতে নাগরিকরা পায়।
বড় বড় বাঘ বলে আওড়ানো এনসিপির দুর্নীতিবাজ নেতাদের হাতে দেশকে তুলে দেয়নি জনগণ।
হাক্কানি পাবলিশার্সের মালিককে গ্রেফতারের দাবিতে এই মুহূর্তে ধানমন্ডির একটি বাড়ির সামনে অবস্থান নিয়েছে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা।
বিএনপিকে চাঁদাবাজ বলে যারা দেশকে ডাকাতির স্বর্গরাজ্যে গড়ে তুলেছেন তাদের মুখোশ স্পষ্ট হওয়া জরুরি।
দর্শক, কালের কণ্ঠে এই মুহূর্তে আপনাদেরকে ধানমন্ডি থেকে সরাসরি সংযুক্ত করেছি, সঙ্গে রয়েছে খন্দকার আসিফুজ্জামান।
এক লুটেরার হাত থেকে আরেক লুটেরার হাতে দেশ চলে গিয়েছে, সেটা দেশের মানুষ কামনা করে না। দেশের মানুষ এসব নিষ্কলুষ তরুণ মানুষগুলোর কাছে এমন দুর্নীতি, ঘুষ বাণিজ্য, লুটপাট প্রত্যাশা দূরের কথা কখনো কল্পনাও করেনি।
যেমনটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা ধানমন্ডি ৪ নম্বর রোডের সেই বাড়িটির সামনে দাঁড়িয়ে তারা স্লোগান দিচ্ছে।
যে দলের মধ্য দিয়ে সেন্ট্রাল পাওয়ার বলি আর লোকাল গভর্নমেন্ট বলি, জনগণের যে সমস্যা সমাধানের রাজনীতি, সেখানে আমরা একটি অগ্রণী ভূমিকা পালন করতে পারবো।
স্থানীয় সরকারের কাউন্সিলররা যখন এনসিপি করার অঙ্গীকার ব্যক্ত করে তখন তাদের নির্বাচন অবৈধ হয় না, কিন্তু যখন বিএনপি করে কেউ মেয়র হতে চায় তখনই এনসিপি নেতাদের কলিজা পুড়ে যায়। ওসব নেতাদের নির্বাচন কমিশন ঘেরাও করতে হয়। এ কোন বৈষম্য, এ কোন দেশ যখন একই সাথে দুই রকম নীতি অবলম্বন করতে হয়?
না ঢাকা, এ মুজিববাদ।